আমার শ্বশুর আব্বা মারা যাওয়ার আগে আমাকে বলছে, বেটা তোমার মতো একটা বেটা থাকার দরকার ছিল আমার। তা আমি বলছি, আব্বা ভাই তো আছেই। তো বলছে, না তুমি সব দিক খেয়াল করো তো, আমার খুব ভালো লাগে, তোমার মতো একটা ছেলে থাকার দরকার ছিল। আমি জানি না শ্বশুর মারা যাবার পর আপনারা ওইভাবে কষ্ট পেয়েছেন কিনা বা কান্না করেছেন কিনা, তবে যেদিন আমার শ্বশুর আব্বা মারা যায় আমি অনেক কান্না করেছিলাম গত 4 মাস আগে। আমি একটা কথা আজকে শেয়ার করবো আপনাদের। আপনাদের সকলেরই বাপ আছে, সকলেরই বাপ আছে। তিনি আফসোস করেছেন, কি বিষয়ে আফসোস করেছে? তিনি জামাইকে কেন এই কথাটা বললো, আমি তো জামাই হই। এই কথাটা বলার পেছনে কারণ কি? কারণ আছে। বাসাতে সীমানা নিয়ে গন্ডগোল, ভাইয়ে ভাইয়ে গন্ডগোল, সীমানা নিয়ে। আমার শ্বশুর আব্বার বাড়ি আছে আর ওনার ছোট ভাই বাড়ি করছে, এটাকে ঘিরে গন্ডগোল। এই গন্ডগোলে তিনি হলেন অপমান, তিনি অপমান হয়েছেন, আফসোস। রাত 9টার দিকে আমাকে একদিন ফোন দিয়েছে, ফোন দিয়ে বলছে, বেটা তুমি কালকে আসো তো। তো আমি আমার ওয়াইফকে বললাম যে এরকম তোমার আব্বা ফোন দিয়েছিল, তোমাকে ফোন দিয়েছিল? তো না। আমি কালকে ডাকলো কেন? তো বলছে, ও যে বাসাতে চাচার সাথে একটু ঝামেলা হয়েছে তো জমি জায়গা নিয়ে, তাই বাড়ি সীমানা নিয়ে। তো আমি গেলাম, যে দেখলাম এবং শুনলাম। তো আমার চাচা শ্বশুর যিনি, তিনি তিনতলা বাড়ি করছেন, মানে ওটা ফাউন্ডেশনটা পাঁচতলা আছে, তিনতলা করেছেন, মানে কলম দিচ্ছেন আর কি। তো প্রথম দিকে দেখবেন, আপনারা খেয়াল করবেন, প্রথম দিকে নিচতলার সীমানাটা ঠিকঠাক থাকলেও দোতলাতে গিয়ে তারা কার্নিশ বাড়িয়ে দেয়, কার্নিশটা বাড়িয়ে দেয়। তো ওই কার্নিশের পানি কিন্তু আরেকজনের বাড়িতে পড়বে। জমি ওইভাবে ছাড়ে নাই, অল্প জায়গা ছেড়েছে, ভাই ভাই ব্যাপার, কিন্তু ওপরে উঠে কার্নিশগুলো বাড়িয়ে দিচ্ছে, এটা নিয়েই হচ্ছে দ্বন্দ্ব। তো পুরো ঘটনা শুনে আমি আমার শ্বশুর আব্বাকে মানা করলাম। কি মানা করেছি জানেন? আব্বা, আপনার এটা নিয়ে এত পেরেশানি নেওয়ার দরকার নাই, যা হচ্ছে হোক, আপনি এটা নিয়ে কিছু বললেন না। বেটা তোমাকে ডাকলাম, তুমি মানা করছো। আমি মানা করার পেছনে কারণ আছে। আপনার কেউ আছে? ভাই ভাইয়ে দ্বন্দ্ব, আপনার কেউ আছে এখানে? আপনার একটা ছেলে থাকে দূরে, চাকরি করে, আপনার তিনটা মেয়ে আপনি বিয়ে দিয়ে দিয়েছেন, আমি জামাই মানুষ, আপনার আর দুইটা জামাই আছে, আসছে কেউ? আপনার ছেলে এই বিষয়ে কিছু বলছে? তো হ্যাঁ বেটা বলছে, বেটা বলছে বাড়ি করতে দিবে না, এদিকে আসতে দিবে না। তাই আমি ওভাবে দূর থেকে চিল্লায় লাভ নাই, আসুক বাসায় আসুক, এসে কেস করে দিক আরডি ভবনে গিয়ে।
তো এসে আসবে। আমি আচ্ছা ঠিক আছে, আসলে ফাইসালা হবে। তা আমি আমার চাচা শ্বশুরকে বললাম যে চাচা এটা নিয়ে ওরকম করেন না, একটু মীমাংসা করেন, আপনারই তো আপন ভাই, মীমাংসা করেন, একটু থামেন। আর আমার চাচা শ্বশুরের ওয়াইফ তিনি আবার খুব ডেঞ্জারাস, এরকম কিছু মহিলা থাকে। তো তিনি বেশ কিছু কথা বলে ফেলেছে আমার শ্বশুরকে আঘাত দিয়ে, বেশ কিছু কথা বলে ফেলেছে যেটা কষ্টদায়ক এবং সেটা অপমানজনক গ্রাম অঞ্চলে যা হয়। তা আমার এই কথার পর, যেহেতু রোজার মাস চলছে, ঈদের পর আমার ঈদের মধ্যে আমার সুমন্দি আসলো, মীমাংসা হবে। আমার সুমন্দিকে আমি জিজ্ঞাসা করলাম ঈদের মধ্যে বেড়াইতে চাই যে ভাই এই বিষয়টা দেখলেন? তো না, ঈদের মধ্যে তো এখন এটা বিষয় নিয়ে কথা না বলি। আচ্ছা এখন বলবেন না তো কখন বলবেন, আপনি তো আবার চলে যাবেন। তো না, মানা করে দিয়েছি, সমস্যা নাই, হবে না। তা আমার শ্বশুর আব্বা এটাতে কষ্ট পেল, তিনি কষ্ট পেয়েছে যে বেটা আমার বাসায় আসলো কিন্তু কিছু বললো না, কষ্ট পেয়েছে সে। ভাই চলে যাওয়ার পর আবার বাড়ির কাজ কাম শুরু হলো, আবার ঝামেলা, একই ঝামেলা, তেড়ে আসছে, হুমকি ধামকি দিচ্ছে, উল্টাপাল্টা কথা বলছে, একই ঝামেলা চলছে। আমার ওয়াইফ আমাকে বললো যে বাসায় ঝামেলা। আমি বলছি ঝামেলা হোক, কি করবো এখন, তোমার ভাই তো কিছু করলো না, আপনি যান। ওর কথা শুনে আমি আবার গেলাম, যে আমার শ্বশুর আব্বাকে আমি আবার বুঝাইলাম, আব্বা বাড়ি করছে করুক, আপনি একটা কথা বললেন না, কারণ আপনার বেটা তো আপনার সাথে নয়। আপনার বেটা আসলো, ঈদের মধ্যে আসলো, সে যদি একটা নোটিশ দিত, অভিযোগ করতো, তাহলে বিষয়টা ভালো হতো। আপনার ছেলে তো কিছু করলো না, তাহলে আপনি কার জন্য করবেন? আপনি বয়স্ক মানুষ, আমার শ্বশুরের বয়স, তিনি যখন মারা গেলেন 67 প্লাস, 67 ভোটার আইডিতে, ভোটার আইডি থেকে 2-1 বছর বেশিই থাকে, 67 প্লাস তার বয়স। আমি বললাম আপনি এটা করেন না। আমার শাশুড়ি আম্মা সেও বলছে যে জামাই যেটা বলছে এটাই শুনো, তুমি এগুলোর মধ্যে যাও না। আমি তখন বললাম, তখন আমার শ্বশুর বলছে আমাকে যে তেরে তেরে মারতে আসছে। আমি বলছি না না, এটা করবে না, তেরে তেরে মারতে আসছে, এটা আপনি ভয় দেখাচ্ছে, আপনি ভয় দেখাচ্ছে, আপনি একা তাই, কিন্তু এটার পেছনে কারণ আছে। আমার শ্বশুর ড্রাইভারি করে, ওষুধ কোম্পানি গাড়ি চালায়, 67 প্লাস বয়সে ওষুধ কোম্পানি গাড়ি চালায়। তো আমি বলছি এটার কারণ আছে, আপনাকে প্রেশার দিচ্ছে, আপনাকে টেনশনে ফেলছে, আপনি এটা নিয়ে চিন্তা করবেন, ডায়াবেটিস উঠে যাবে, প্রেশার উঠে যাবে, আপনি গাড়ি চালাবেন, একটা অ্যাক্সিডেন্ট হবে, আপনি ক্ষয়ক্ষতি হবে। এগুলা হচ্ছে মানুষকে চাপ প্রয়োগ করা, মানসিক চাপ। তা আপনার সাথে মানসিক চাপ হচ্ছে, আপনি ভাই হচ্ছেন তো আপনাকে আঘাত করবে না, আপনি বড় ভাই যে আঘাত করবে না, কিন্তু আপনাকে চাপে ফেলছে। তা আপনি এটা মাথায় নিয়েন না, আপনার ছেলে যেটা বলে সেটা করেন, নয়তো বা বাদ দেন।
তো বেটা তাহলে তুমি তোমার ভাইকে ফোন দাও। ফোন দিলাম আমার সম্বন্ধে। বলছে আমাকে বলছে উজ্জ্বল আমি তো ওটা করতে দিব না, তুমি একটু দেখো। আমি বলছি ভাই আমি দেখতে পারবো না, আমি জামাই মানুষ, আমার কি অধিকার আছে এখানে সে কথা বলার, বাড়ির ভিটা, আপনি ছেলে, আপনি অভিযোগ করেন, আপনি আসেন, আর আপনি যদি না পারেন তাহলে আপনার আব্বাকে তাল দিয়েন না, পেছন থেকে তেল দিয়েন না, মানা করে দেন যে আব্বা যা হচ্ছে হোক তুমি কিছু বলো না। এই কথাটা আমি যখন বললাম তখন বলছে না আমি বাসায় এসে এর ব্যবস্থা করবো। না, আমার কথা শুনলো না। কিছু কিছু ভুল সারা জীবন মানুষকে আফসোস করতে হয়। দেখেন আমার সুমন্দি বললো না আমি বাসা করতেই দিব না, আমার শ্বশুরকে ওভাবেই বললো। যাই হোক, চলছে ঝামেলা চলছে, গ্যাঞ্জাম হয়নি, ওই ওরকমই চলছে। হঠাৎ করে আমার শ্বশুর অ্যাক্সিডেন্ট, আমার কাছে ফোন আসছে, আমি ইসলামী হসপিটালে আমার বাচ্চাকে নিয়ে গেছি। আমার শ্বশুরের নাম মোজাফফর। বলছে যে আপনার মোজাফফরের কে হন আপনি? একদিন আগে আমার সাথে কথা হয়েছে, শুক্রবারের দিন আমার সাথে চান্দুরিয়া যাওয়ার কথা, তার হানাতে লেগেছে, গাড়ি চালাতে লেগে, তো হানাটাকে ডলানোর জন্য বা এটা ঠিকঠাক করার জন্য একটা কবিরাজের কাছে যাওয়ার কথা। তাহলে আমি তার জামাই হই। বলছে আপনার শ্বশুর অ্যাক্সিডেন্ট করেছে, একটু মেডিকেলে আসেন, রাজশাহী মেডিকেলে। আমার ওয়াইফকে আমি কিছু না বলেই, ডাক্তাররা না দেখে তাদেরকে বাড়িতে পাঠিয়ে দিলাম যে আমি মেডিকেল গেলাম। মেডিকেলে 32 নম্বর ওয়ার্ডের কথা বললো, সেই ওয়ার্ডে গিয়ে আমি তাকে পাইলাম না। তো রিসিপশনে যারা আছে রুগী রিসিভ করে, আমি বললাম এই নামে কোনো রুগী এসেছিল আছে? তেছে না। আমি বলছি, সকাল থেকে কোনো রুগী ভর্তি হয়নি অ্যাক্সিডেন্টে? তেছে না। বলছে একটা রুগী আসছিল কিন্তু তিনি তো মারা গেছেন। ভেতরটা আমার ধাক করে উঠলো। তারপরে আমি ওই অফিসের আবার ওই কোম্পানির লোকে ফোন দিলাম, ওষুধ কোম্পানির লোকে। তা আমার কাছে ভাই আমরা তো বাইরে আছি, বাইরে আসেন। আমি বলছি, বাইরে কোথায়? তো ইমার্জেন্সি গেটের পাশেই। গেলাম, দেখা হলো। বলছে আপনি কে হন? আমি বলছি, আমি ছোট জামাই হই। তো বলছে উনি তো অ্যাক্সিডেন্ট করে আমি নিয়ে আসছিলাম, কিন্তু উনি মারা গেছে। ভাই মানে আমার এত পরিমাণ খারাপ লাগলো, এতটাই কষ্ট লেগেছে, চোখ সাথে সাথে চোখে পানি চলে আসলো। কারণ সে আমাকে ছেলের মতো ভালোবাসতো প্রচুর। আমি বাসায় গেলে পাশে থেকে বসে আমাকে খাওয়াইতো, নিজে হাতে তুলে তুলে আমাকে খাওয়াইতো। বেটা ছাড়া আমাকে ডাকতোই না। আরও দুইটা জামাই আছে তার, কিন্তু আমাকে প্রচুর ভালোবাসতো।
আমার অটোমেটিক কান্না চলে আসলো। আমি তারপরেও শিওর হওয়ার জন্য কাপড়টা সরায় মুখটা দেখলাম, সেই পরিমাণ কষ্ট লাগলো আমার প্রচুর। আমি ফোন দিলাম, সুমন দিকে ফোন দিলাম, দিয়ে বিষয়টা জানালাম, আমার ওয়াইফকে ফোন দিলাম, দিয়ে জানাইলাম। তা আসলে দেখেন, আমি যেটা ভেবেছিলাম সেটাই হলো, যেটা টেনশন, এটা মানসিক চাপ। তো আমি এর জন্য আপনাদের বলবো যে আপনার বাবা হয় বয়স্ক হয়েছে, তাকে যেন কারো কথা না শোনা লাগে। যত রকমের যা কিছু ফেস করার আপনি করবেন, যা কিছু হবার, আপনার আব্বাকে কষ্ট দিয়েন না। সে যদি মনে মনে আঘাত পায়, আপনি যদি সামনে না থাকেন, পাশে না থাকেন, সে অপমান হবে, এলাকার মানুষের কাছে অপমান হবে, আশেপাশের মানুষের কাছে অপমান হবে, মানুষ হাসাহাসি করবে, কষ্ট পাবে সে। প্রত্যেকটা মানুষকে চলে যেতে হবে, কিন্তু যাওয়ার পেছনের কারণ যেন অপমান না হয়, বা যাওয়ার আগে যে সে যেন অপমান না হয়, আফসোস যেন না থাকে। এটা আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব। বাস্তব একটা গল্প আমি আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।